আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। প্রিয় দর্শক, আমি আজ আপনাদের সামনে রমজানের কিছু আলোচনা এবং রমজানের কিছু আহাদিস সম্পর্কে আমি আলোচনা করব, যেখানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের সম্পর্কে কি বলেছেন। আমি আপনাদের সামনে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এবং পাশাপাশি আমি রমজান সম্পর্কে কিছু আলোচনা করতে গিয়ে কিছু আহাদিস আমি উল্লেখ করব। যেহেতু বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এক সময়, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের ফজিলতের ব্যাপারে অনেক আহাদিস বর্ণনা করেছেন, তাই সামান্য কিছু আলোচনা আমি আপনাদের সামনে পেশ করব এবং প্রতি রমজানে ইনশাআল্লাহ সামান্য কিছু আলোচনা নিয়ে আমি আমার আইডি থেকে আমি লাইভ দেব, আপনারা ইনশাআল্লাহ দেখবেন। এই রমজান মাস হলো কোরআনের মাস। রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। এই রমজান অতীব বরকতপূর্ণ মহামান্বিত এক রমজান, আর এই রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। আল্লাহ ঘোষণা করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এবং যারা হেদায়েত প্রত্যাশী তাদের পথ নির্দেশ হিসাবে, ওয়াল ফুরকান, এবং ফুরকান হিসাবে। আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ এক মাস আমাদেরকে দান করেছেন, এত নিয়ামতপূর্ণ এক মাস আমাদেরকে দান করেছেন, আর এই নিয়ামতপূর্ণ মাসেই আল্লাহ তাআলা আমাদের যে কোরআন, এই কোরআন নাযিল করেছেন। শুধুমাত্র এই কোরআন নাযিল করেন নাই, বরং আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যত আম্বিয়া এসেছেন, সমস্ত আম্বিয়াদের উপর যে সমস্ত কিতাব নাযিল সাহিফা নাযিল করেছেন, তা এই রমজানের মধ্যেই নাযিল করেছেন। এই বিষয়ে অনেক আহাদিসও বর্ণিত আছে।
যেমন একটা হাদিস তাবারানী শরীফ এবং মুসনাদ আহমদের মধ্যে বর্ণিত আছে, হযরত ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, উনজিলা সুহফ ইব্রাহিম আউয়াল লাইলাতিন মিন শাহরি রমাদান। এটা অনেক লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে বর্ণিত আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সহিফা নাজিল করা হয়েছিল, এই সহিফাটা প্রথম রমজানে নাজিল করা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে তাওরাত নাজিল করা হয়েছিল, সেই তাওরাত নাজিল করা হয়েছে ছয় রমজানে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে ইনজিল নাজিল করা হয়েছিল, সেই ইনজিল নাজিল করা হয়েছিল তেরো রমজানে। আর জাবুর, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে জাবুর নাজিল করা হয়েছে, সেই জাবুর নাজিল করা হয়েছিল আঠারো রমজানে। আর কোরআন নাজিল করা হয়েছে শবে কদরের রাত্রিতে। আর এই হাদিসের মধ্যে বর্ণিত আছে চব্বিশ তারিখের রাতে, চব্বিশ রমজান রাত্রে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। আর এরকম রেওয়ায়াত হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। যদি এই হাদিসটা যঈফ, কিন্তু তার তায়ীদ থাকার কারণে অনেক আহাদিস এই বিষয়ে বর্ণিত হওয়ার কারণে তা গ্রহণযোগ্য। এরকম ভাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, উনজিলাল কোরআন জুমলাতান ইলা সামাই দুনিয়া ফি লাইলাতিল কদরি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কোরআন নাযিল করা হয়েছে একসাথে লাইলাতুল ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আকাশের মধ্যে, ফি লাইলাতুল কদরি, লাইলাতুল কদরের মধ্যে, লাইলাতুল কদরের রাত্রিতে। সুম্মা উনজিলা বা'দ যালিকা ফি ইশরিনা সানা, এরপরে প্রথম আসমান থেকে ধীরস্তরে বিশ বছরে আল্লাহ তাআলা কোরআন শরীফ আমার নবীর কাছে নাযিল করেছে। তাহলে বোঝা গেল কোরআন শরীফ নাযিল করা হয়েছে শবে কদরের রাত্রিতে। পরবর্তীতে আস্তে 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 অল্প অল্প করে আল্লাহ তাআলা তার নবীর কাছে বিশ বছরে কোরআন শরীফ পুরাটা নাযিল করেছেন। তার বিভিন্ন হিকমত বয়ান করা হয়েছে। মুফাসসিরিন কেরাম এবং হাদিস বিশারদগণ এই বিষয়ে অনেক আলোচনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একসাথে কেন নাজিল করা হলো না, অল্প অল্প করে কেন নাজিল করা হলো। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এবং ফয়জুল কাদিরের মুসান্নিফ এবং আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তার রহস্য, বিভিন্ন ভিন্ন রহস্য বর্ণনা করেছেন। রহস্য বর্ণনা করেছেন এরকম ভাবে যে যদি কোরআন শরীফ যদি একসাথে নাজিল করা হইতো এবং তুরা তুরা না করে অল্প অল্প না করে যদি একসাথে নাজিল করা হইতো, তাহলে কোরআনের মাধ্যমে যে হেদায়েত আসতো তাই হেদায়েতের মধ্যে প্রত্পর্শতা থাকতো এবং তার মধ্যে যে নিহিত রহস্য, এই নিহিত রহস্যগুলা আমাদের পর্যন্ত এসে পৌঁছত না। কারণ কোরআনের প্রতিটা আয়াতের ক্ষেত্রে শান নজুল রয়েছে, প্রতিটা আয়াতের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রহস্য রয়েছে। এখন যদি একসাথে এই কোরআনটা নাজিল করা হয়, তাহলে একসাথে কোরআনটা নাজিল করার কারণে তার ভিন্ন ভিন্ন রহস্য থেকে আমরা মাহরুম হয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা অল্প অল্প করে নাজিল করেছে।
এরকম ভাবে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি কোরআনকে পাহাড়ের উপর নাযিল করি, লারাআইতাহু, তাহলে তুমি নবী দেখতে খাশিয়ান মুতাসাদ্দিআ, বিনয়াবত, মিন খাশিয়াতিল্লাহ, পাহাড়কে তুমি দেখতে বিনয়াবত, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার ভয়ে। তাহলে একসাথে যদি পাহাড়ের উপর নাযিল করা হইতো তাহলে পাহাড় ভয়ে কম্পিত হইতো, তাহলে মানুষ তার চেয়ে কত দুর্বল। তাহলে মানুষের উপর যখন আল্লাহ তাআলা কোরআন নাযিল করবেন তাহলে আরো বড় ভয়ানক হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে নাযিল করেছেন অল্প অল্প করে। যেমন একসাথে যদি বৃষ্টি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন তাহলে এই বৃষ্টির মাধ্যমে দেখা যাবে আমাদের মতো বিপর্যয় সৃষ্টি হয়ে যাবে, আমাদের মধ্যে বিপর্যয় সৃষ্টি হয়ে যাবে, পাহাড় জলপথ সবগুলা ভরে শেষ হয়ে যাবে। ঠিক এরকম ভাবে সারাটা কোরআন যদি আমাদের উপর ছেড়ে দেওয়া হইতো তাহলে আমাদের উপর বিপর্যয় হইতো। এই জন্য আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের উপর তুরা তুরা অল্প অল্প করে নাযিল করেছেন। দ্বিতীয় আলোচনা হলো আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে রমজান মাসের মধ্যে কোরআন নাযিলের কথা বলেছেন। আবার হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজা খোলার কথা বলেছেন, জাহান্নামের মধ্যে জাহান্নামের দরজা বন্ধ করার কথা বলেছেন। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইযা জাআ রাজুল ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা আবওয়াবুল জান্নাহ। অন্য riwayate আছে ফুতিহাত আবওয়াবুর রাহমা, যে যখন রমজান মাস এসে যায় তখন আল্লাহ তাআলা জান্নাতের দরজাসমূহকে খুলে দেন, জান্নাতের দরজাসমূহ খুলে দেন। অন্য হাদিসের মধ্যে এসেছে, সেটাও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল বলেছেন, ওয়াইদা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুলিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন রমজান মাস প্রবেশ করে ফুতিহা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ বা ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা আকাশের দরজাসমূহকে খুলে দেন, ওয়া গুলিকাত আবওয়াবু জাহান্নাম, আর জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ তাআলা বন্ধ করেছেন। তৃতীয় কথা বর্ণনা করেছেন ওয়াসুলসিলাতিশ শায়াতিন, আর আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে দেন। এখানে আমাদের তিনটা বিষয়। একটা বিষয় হলো আল্লাহ তাআলা আকাশ সমূহে আকাশ আকাশ সমূহের দরজাকে খুলে দেন। যেহেতু জান্নাত হলো আকাশের উপরে, এই জন্য এখানের মধ্যে আল্লাহ তাআলা আকাশের কথা বলেছেন। দ্বিতীয়ত জাহান্নামকে আল্লাহ তাআলা বন্দী করে দেন, জাহান্নামকে বন্ধ করে দেন। জাহান্নামে বন্ধ করার মিনিং কি? জাহান্নামকে বন্ধ করার মিনিং হলো যে আল্লাহ আমাদেরকে রমজানের মতো নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এত গুরুত্বপূর্ণ রমজান দান করেছেন, এত বুড়ি বুড়ি নিয়ামত বুড়ি বুড়ি সওয়াবের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন।
আর এত নিয়ামত থাকার পরেও যদি কোনো মানুষ গুনাহের দিকে নিমজ্জিত হয়, গুনাহের দিকে ঢলে পড়ে এবং সে গুনাহ করতে থাকে, তাহলে হবে না। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে আশ্বাস দিয়ে বলেছেন, অগুল্লিকাত অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, যে বান্দারা তোমরা জাহান্নামের দিকে ছুটিও না, কারণ জাহান্নামকে আমি আল্লাহ তাআলা রমজানের বন্ধ করে দিয়েছি। জান্নাতের দরজা খোলার রহস্য বর্ণনা করা হয়েছে যে জান্নাতের দরজাগুলা খোলা রেখেছি, বান্দারা তোমরা আমার আমার ইবাদত বন্দী করো, তোমরা বেশি বেশি করে এই রমজান মাসে ইবাদত বন্দী করো, যে ইবাদত বন্দীগীর বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিলাম। তৃতীয় নম্বর বিষয় সুলসিলাতি শায়াতিন, আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে দেন। শয়তানকে বন্দী করার মিনিং কি? শয়তান, এই শয়তানকে বন্দী কিভাবে করা হয় এই বিষয়ে অনেক আহাদিস বর্ণিত হয়েছে। বুখারী এবং মুসলিম শরীফ এবং মুসনাদে আহমদের সাত হাজার একশো আটচল্লিশ নম্বর এখানের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে বন্দী করার কথা বর্ণনা করেছেন। যেমন আবু হুরায়রা থেকে riwayat, যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কাদ জাআকুম রমাদান কাদ জাআকুম রমাদান শাহরুন মুবারাকুন ইফতারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাদ জাআকুম রমাদান, তোমাদের কাছে রমজান আসতেছে, শাহরুন মুবারক, রমজান মাস অত্যন্ত বরকতপূর্ণ মাস, ইফতারাদাল্লাহু আলাইহি সিয়ামাহু, যে রমজান মাসে আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজাকে ফরজ করে দিয়েছেন। তুফাত্তাহু ফীহি আবওয়াবুল জান্নাহ, এই রমজান মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেন। ওয়া তুগাল্লাকু ফীহি ওয়া তুগাল্লাকু ফীহি আবওয়াবুল জাহিম, আর রমজান মাসে আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। ওয়া তুগাল্লু ফি ফীহি শায়াতিন, আর রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে দেন। এরপরে আল্লাহ রাসূল বলেন, ওয়াফিহি লাইলাতুম ওয়াফিহি লাইলাতুম খায়রুম মিন আলফি শাহর, তার মধ্যে এমন একটা রাত আছে যে রাতটা হলো হাজার মাসের চাইতে উত্তম। তাহলে এখানের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে বন্দী করার কথা বর্ণনা করা হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে এমন হাদিস বর্ণিত আছে তাবরানী শরীফের মধ্যে, শয়তানকে বন্দী করা হয়, এরপরেও দেখা যায় মানুষ রমজানে গুনাহ করে, মানুষ রমজানে ভিন্ন ভিন্ন গুনাহের মধ্যে নিমজ্জিত। এদিকে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, শয়তানকে বন্দী করা হয়, মানুষ গুনাহ করে শয়তানের প্ররোচনায়। রমজান মাসে বন্দী করার পরেও মানুষ যে গুনাহ করে, এটা কোন শয়তানের প্ররোচনায় গুনাহ করে? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান রমজানের মধ্যে শয়তানকে বন্দী করে দেওয়া হয়। এই বিষয়ে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি, আল্লামা আইনি উমদাতুল কারীর মধ্যে এবং অন্যান্য বুখারী শরহের মধ্যে এই বিষয়ে সবিস্তার আলোচনা করা হয়েছে। তার মধ্যে ভিন্ন ভিন্ন জবাব দেওয়া হয়েছে যে শয়তানকে কেন বন্দী করার পরেও মানুষ রমজানে গুনাহ করে, তার আলোচনা এই সমস্ত কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে থেকে কয়েকটা জবাব আমি আপনাদের সামনে বলি। সেখানের মধ্যে যেমন আল্লামা আইনি তার উমদাতুল কারীর মধ্যে বর্ণনা করেন যে রমজানের মধ্যে শয়তানকে বন্দী করা হয়, এটা শুধু ওই সমস্ত মানুষের জন্য, ওই সমস্ত মানুষের বৈশিষ্ট্য যেই সমস্ত মানুষ রমজানের হক পুরোপুরিভাবে আদায় করে, রমজানের দিনে রোজা রাখে, রমজানে কোনো গুনাহ করে না, রমজানের রাত্রিতে সে তারাবি আদায় করে, তাহাজ্জুদ আদায় করে, অর্থাৎ রমজানের প্রতিটা সময় তার হক সহ আদায় করে, ওই সমস্ত মানুষের কাছে শয়তান যাইতে পারে না, ওই সমস্ত মানুষের জন্য শয়তানকে বন্দী করে দেওয়া হয়। এটা হলো আল্লামা আইনি উমদাতুল কারীর মধ্যে বর্ণনা করেন। দ্বিতীয় নম্বর, রমজানের আগে আরো এগারোটা মাস আছে। এই এগারোটা মাসের মধ্যে মানুষ গুনাহ করে, গুনাহের মধ্যে নিমজ্জিত হয়, নানা রকম গুনাহ করে, চুরি, ডাকাতি, হিংসা, পরনিন্দা, জিনা, ব্যভিচার, এই সমস্ত গুনাহের মধ্যে নিমজ্জিত থাকে। রমজান মাস আসার পরে আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে দেন। বাকি এগারোটা মাস শয়তানে গুনাহ করায়, সে গুনাহ করে, রমজানে আসার পরে শয়তান বন্দী হয়ে যায়, তাহলে সে গুনাহ করে কিভাবে? উলামা ইকরাম বলেন যে রমজান মাসে গুনাহ করে তার কারণটা হলো যে বাকি এগারোটা মাসে গুনাহের যে প্রভাব আছে, এই প্রভাবটা তার মধ্যে থেকে যায়, এই প্রভাবটা তার মধ্যে থাকে, আর এই প্রভাবের কারণে, তার তাসিরের কারণে রমজান মাসেও সে গুনাহ করতে থাকে, অথচ শয়তান বন্দী। যেমন আমরা যদি লোহাকে যদি আমরা গরম করি আগুনের মাধ্যমে, আর যখন আমরা আগুন থেকে এই লোহাকে সরিয়ে দেই, এরপরেও লোহাটা গরম থাকে, অনেক সময় পর্যন্ত লোহাটা গরম থাকে। ঠিক এইরকম ভাবে বাকি এগারোটা মাস শয়তানের পরিচালনায় থাকার পরেও রমজান মাসে এসে যে গুনাহ করে, সেই গুনাহটা হয় তার প্রভাবের কারণে। তৃতীয় নম্বর, উলামা ইকরাম বলেন, ফাতহুল বারীর মধ্যে এটা আছে, আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, রমজানে সব শয়তানদেরকে বন্দী করা হয় না, বরং দুষ্ট এবং খবিস যেই সমস্ত শয়তান আছে যেগুলো মানুষকে ডিস্টার্ব করে, মানুষকে গুনাহ করার প্রতি উদ্বুদ্ধ করে, ওই সমস্ত শয়তানদেরকে আল্লাহ বন্দী করে দেন। চতুর্থ নম্বর চতুর্থ নম্বর হলো যেটা আমরা সূরায়ে নাসের মধ্যে আমরা পেয়েছি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, যে মানুষ দুই প্রকার থেকে মুক্তি চায়, একটা হলো জিন শয়তান, একটা মানুষ শয়তান। আল্লাহ তাআলা জিন শয়তানকে আল্লাহ তাআলা বন্দি করে দেন, আর মানুষরূপী শয়তান যেগুলো আছে এইগুলা রমজানের মধ্যে বন্দি করেন না। আর এই সমস্ত মানুষ মানুষকে কি করে, মানুষকে গুনাহ করায়। এই সমস্ত মানুষের কারণে মানুষ গুনাহ করে, যেহেতু সে মানুষরূপী শয়তান, তার প্ররোচনায় মন্দ মানুষের স্বভাব, মন্দ মানুষের সাথে সোহবতের কারণে, এই সমস্ত মানুষের প্রভাবের কারণে সে গুনাহ করে। পাঁচ নম্বর, যে আমাদের অন্তরের মধ্যে একটা নফসে আম্মারা আছে, আমাদের অন্তরের মধ্যে একটা নফসে আম্মারা আছে। কারণ মানুষের অন্তর তিন প্রকার, একটা হলো ভালো অন্তর, আর একটা হলো সুস্থ অন্তর, আর একটা হলো অসুস্থ অন্তর। তাহলে এই একটা হলো নফসে আম্মারা, অসুস্থ অন্তর, যেটা মানুষকে সর্বদা গুনাহের দিকে নিমজ্জিত করার জন্য চেষ্টা করে, মানুষকে ফুসলায়, গুনাহ করো গুনাহ করো, মানুষকে গুনাহের দিকে উদ্বুদ্ধ করে। এই নফসে আম্মারাকে বন্দী করা হয় না। এই নফসে আম্মারার কারণে মানুষ গুনাহ করে। আসলে শয়তানকে বন্দী করা হয়, যা যা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এরকম ভাবে আরো অনেক উলামায়ে কেরাম বর্ণনা করেছেন, সবকিছু বলা সম্ভব না। লাস্ট একটা বলি যে মন্দ মানুষের সুহবত, মন্দ মানুষ যেহেতু তাকে মানুষের মধ্যে যখন ভিন্ন ভিন্ন মানুষ আছে, তার মধ্যে মন্দ মানুষ আছে যারা সব সময় গুনাহের মধ্যে জর্জরিত, এই সমস্ত মানুষের সুহবতের মাধ্যমেও মানুষ গুনাহ করতে থাকে। আসলে আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে যেরকম বলা বর্ণনা করেছেন সুলসিলাতি শায়াতিন, যে শয়তানকে বন্দী করা হয়, আসলে শয়তানকে বন্দী করা হয়। আর এই সমস্ত জিনিসের প্রভাবের কারণে মানুষ রমজান মাসেও গুনাহ করতে থাকে। যাই হোক, আমি আপনাদের সামনে এই সামান্য আলোচনা করলাম। ইনশাআল্লাহ আগামীতেও আমি ইনশাআল্লাহ এই সমস্ত সামান্য আলোচনা আপনাদের সামনে পেশ করব। আপনারা এই আলোচনা দেখবেন, শুনবেন এবং সম্ভব হলে শেয়ার করবেন, বিভিন্ন আইডিয়া আছে এগুলো শেয়ার করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত জিনিসগুলো জানার, মানার, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।